এক রাজা বাদশাহ তিনি ঘোষণা করলেন এবং মানত করলেন, তার মনোবাসনা যদি পূর্ণ হয় তাহলে তিনি তার রাজ্য ভাণ্ডার খুলে দেবেন, রাষ্ট্রীয় কোষাগার তিনি খুলে দেবেন, এবং সেখান থেকে যে যে জিনিস হাত দিবে সেটা তার হয়ে যাবে। বুঝতে পারতেছেন আপনারা? রাষ্ট্রীয় কোষাগার খুলে দেওয়া হয়েছে, রাজ ভাণ্ডার খুলে দেওয়া হয়েছে, সেখানে যে যেই জিনিস হাত দিবে সেটা তার। আল্লাহ তার মনের আশা পূর্ণ করেছে, আল্লাহ তার মনের চাহিদা পূরণ করে দিয়েছে। তিনি তার ওয়াদা অনুযায়ী তার রাজভাণ্ডার সে খুলে দিয়েছে। তো রাজভাণ্ডার খুলে দেওয়ার পরে তার প্রজা যারা প্রত্যেকেই এক একজন এসে কেউ স্বর্ণের খাটের মধ্যে হাত দিতেছে, ওয়াদা অনুযায়ী স্বর্ণের খাট তার, তাই না? কেউ এসে স্বর্ণের পেয়ালার মধ্যে হাত দিচ্ছে, ওয়াদা অনুযায়ী স্বর্ণের পেয়ালা। কেউ এসে মণিমুক্তা খচিত মুকুটের মধ্যে হাত দিচ্ছে, ওয়াদা অনুযায়ী সেই মুকুট। কেউ এসে সুন্দর রত্ন খচিত পোশাকের মধ্যে হাত দিচ্ছে, ওয়াদা অনুযায়ী সেই পোশাক। অনেকক্ষণ যাবৎ বাদশাও সেখানে বসা, উনি দেখতেছেন, পর্যবেক্ষণ করতেছেন। হঠাৎ করে তিনি অবাক হয়ে গেলেন, একজন ব্যক্তি এই রাজভাণ্ডারের মধ্যে কোনো কিছুর মধ্যে হাত না দিয়ে সে সরাসরি রাজার মাথায় হাত দিছে। সুবহানাল্লাহ পড়ে। বিষয়টা কেমন হলো? সে কি করলো? সরাসরি রাজার বাদশার মাথায় হাত দিছে। বাদশা বলতেছে, তুমি আমার মাথায় হাত দিলে কেন? এই জায়গাটা ফিল আপ করো, সামনে সামনে আসেন, এই জায়গাটা ফিল আপ করো। তুমি আমার মাথায় হাত দিলে কেন? আমার মাথায় হাত দেওয়ার কারণ কি? ওই ব্যক্তি জবাব দিচ্ছে, বাদশা আপনি যখন ঘোষণা দিয়েছেন যে রাজভাণ্ডার যখন খুলে দেওয়া হবে, রাজভাণ্ডারের মধ্যে যে যাই হাত দিবে সেটা তার, আপনি কিন্তু বলেন নাই আমি ব্যতীত। আপনি এটা বলছেন? আপনি তো এটা বলেন নাই, আপনি তো এখন রাজভাণ্ডারের ভিতরে। বাদশা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমার মাথায় হাত দেওয়ার কারণ কি? তুমি তোমার কিউরিসিটিটা কি, তোমার মানে চিন্তা ভাবনাটা কি, তুমি কোন চিন্তার উপর বেস করে তুমি আমার মাথায় হাত দিলে?
ওই ব্যক্তি জবাব দিচ্ছে, আমি ভিতরে এসে লক্ষ্য করে দেখলাম যে প্রত্যেকেই যে জিনিস হাত দিচ্ছে সেটা হচ্ছে তুচ্ছ আপনার তুলনায়। আপনি সবকিছুর মালিক, আপনি প্রত্যেকটা এখানে যা আছে প্রত্যেকটা বিষয়ের উপরে প্রত্যেকটা জিনিস আপনার, আপনার কাছ থেকে এগুলো দেওয়া হচ্ছে। তো আমি দেখলাম এক একজন এক একটা জিনিস নিয়ে যাচ্ছে, যে যেটা ধরতেছে সেটা নিয়ে যাচ্ছে। তো তারা তো নিচ্ছে ছোট ছোট জিনিস, জুস মানে আংশিক কিছু জিনিস। তা আমি চিন্তা করলাম যে আপনি তো এগুলো সব কিছুর মালিক, আমি যদি মালিকের মাথায় হাত দেই তো এই জিনিস যখন তার, তো আমি যদি মালিকের মাথায় হাত দেই তাহলে মালিক যদি আমার হয় তাহলে আর আমি রাজভান্ডারের এটা সেটা কোনো জিনিস আমার আর ধরতে হবে না। যখন মালিক আমার হয়ে যাবে পুরো রাজভান্ডার আমার হয়ে যাবে। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি এই ঘটনা থেকে আমাদেরকে বোঝালেন, দেখেন আমরা প্রত্যেকে আল্লাহর কাছ থেকে কিছু চাই, কিন্তু আল্লাহর কিছু বান্দা আছে যারা স্বয়ং আল্লাহকে চায়, যারা স্বয়ং আল্লাহর জন্য কোনো বিনিময় ছাড়া আল্লাহ আমি তোমারে চাই, আল্লাহ আমি তোমার কাছে চাই, আল্লাহ আমি তোমার কাছেই তোমাকে চাই, শুধুমাত্র তুমি, আমার আর কিছু চাই না। এই সকল ব্যক্তিদের মধ্যে অন্যতম ব্যক্তি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, সুবহান, আমি শুধুই তোমাকে চাই, আর কিছু চাই। এই যে যেটা বললাম শীত, আমার গরিব নওয়াজের আনিসুল আরওয়ার একটা কিতাব আছে, মানে